আজকের তোমাদের ছোট্ট বন্ধু মিঠাইয়ের ছোট পিপির মেহেন্দির অনুষ্ঠান, কিন্তু সবার আগে মেহেন্দি মিঠাই করে নিয়েছে। তো আমরা এখন মিঠাইকে করে নিয়ে এখন একটু কেনাকাটি করতে গিয়েছিলাম, একটু হাতটা শুকিয়ে নিই।
পুচকির চুলগুলো বড় বড় থাকলে ওই ক্লিপগুলো মারা যেত দেখো। আমি হ্যাঁ?
কেনাকাটি করতে গিয়েছি, আমি যেহেতু কোনো চোকা নিতাম না, তো জাস্ট দেখছিলাম আর ভিডিও করছিলাম।
আর এই পেন্সিলটা ও 110।
তো এইটা আমার ফার্স্ট এরকমভাবে ভিডিও করা।
ও আসলে কি নিতে চাইছে?
তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ওই যে বললাম যাটা, উনি ওই হারটাই নিত, ওই চোকাটা। আর দেখো কি সুন্দর কানের।
ওরে তোমার গয়নার বাক্স এসে গেছে।
আমার প্রায় সব জিনিসই আছে, কারণ এর আগেও তো ভিডিও ছেড়েছি, দেখেছো, দিদির বিয়েতে গিয়েছিলাম, তো প্রায় জিনিস ছিল, তাই কিছু কিনিনি।
ওরে এটা দেখো কিরম নিমকি টাইপের। এই দেখো, এইটা আবার কি সুন্দর গলি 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 একটু ওইটাই তো ওইটা।
তো এই কানেরটা খুব ভালো লেগেছে, তো এই কানেরটাই নেব।
আর এইটা দেখো নিমকির মধ্যে দেখো কিংকং, এই দেখো।
আর দেখছিলাম ওর থেকেও আরও বেটার কোনো কানের আছে কিনা। তো আমি এত বড় বড় পরি না, তো ননদের সঙ্গে মজা করছিলাম, আমি যদি এটা নিই তুমি বিশ্বাস করবে?
নেল পালিশ
বলছে না না বিশ্বাস করবো না, কারণ আমি আগে ছোট্ট পরতাম, এখন তবু একটু বড় পরি, আর অত বড় তো পরবোই না।
5:30টায় বেরোই এখন। আসি ভালো করেছে।
তো দেখো কি সুন্দর, এই যে রাস্তাটা দেখালাম না, এইটা মিঠাই স্কুল ঢুকতে গেলে ওই দিদিটার দোকান। তো এখানে প্রত্যেক দিন যাওয়া আসাই হয়। তো আজকের ননদ আর যা মিলে, আমি মিলে, কাকিমা মিলে গিয়েছিলাম।
ঠাস করে দেবো।
তো রাস্তায় দেখা হয়ে গেছিলো বাবার সঙ্গে। তো বাবা আমি সবাই মিষ্টি গিয়েছিলো, সবাই মিলে বাড়ি পৌঁছে গিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা এসে দেখলাম লাইটিং লাগিয়েছে, কি সুন্দর লাগছে দেখেছো? এই যে আমাদের বাড়ির ভেতর খুবই সুন্দর লাগছে।
বলে
আমরা তাই বলা কওয়া করছি, কিছুক্ষণের মধ্যেই যেন কেমন একটা পাল্টে গেল, আর খুবই সুন্দর লাগছে।
গাড়ি থেকে নামেনি এখনো মামলা।
আর এখানে আমরা সবাই মিলে মজা করতে বসে গিয়েছি।
আচ্ছা ঠিক আছে, অটো দেখো।
আর দেখো পাখিরা নেই, দেখেছো তো? আর এই দেখো কীরকম তোড়জোড় হচ্ছে।
আরে ধরে নিয়ে চলে যাবে রে।
আর মিঠাই এখানে চুপ করে দাঁড়িয়ে আছে, কেন জানো? তার কারণ হলো মিঠাই ভয় পাচ্ছিলো, লাকি ছিল। তো রাত হয়ে গিয়েছে, গল্প করছিলাম, তা বলি আজকে আমি আর মিঠাই ডিম ভাজা আর পাঁপড় ভাজা দিয়ে টমেটো পেঁয়াজ ধনেপাতা দিয়ে মুড়ি খেয়ে নিই। তো বন্ধুরা টাটা, বাই বাই, তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো।
নাচবি নি?
ছোটটা হলে এখানে চালিয়ে দিলে হতো। ও সুমনাদি আমাকে করে।
এগুলো কার? এগুলো
তা তুমি খেয়ে নাও, তুমি তো খাওনি, খেয়ে নাও।
এই তো নেট পালিশ পরবো রে। আরে মিষ্টি নিয়ে আয় না, মা একটু মুখটা নামাইছি।
কি গো?
ঠাকুমাকে দিয়ে দাও না।
তাড়াতাড়িও করে দিয়েছিল।
আমারও ঠান্ডাতে।
তারপর ছোটো ননদের। তোমাদের মেহেন্দির ডিজাইনটা কেমন লাগছে কমেন্ট করে জানিও।
কে বলে দেরি বল তুই বা কটা
ওর নাম সুমনা, খুব সুন্দর করে।
কালকে কি করবি রে তাহলে?
আমার বোনও খুব সুন্দর করতে পারে মেহেন্দি, কিন্তু আমি সেইভাবে খুব একটা চেষ্টা করি না, আসলে চেষ্টা করি না।
তুমি তো আছো, দেখতে থাকবে কি করে। তোমরা কিছুই করতে পারো না, তোমরা শুধু দেখো।
কিন্তু কোনো কাজ যে কেউ পারবে না
সোনা
এটা করে ছেড়ে দেবে।
সেরকম কোনো কথা নেই, চেষ্টা করলে সবাই সব কাজ পারে।
এইটুখানিতেই পুরো কমপ্লিট হয়ে যাবে।
প্রথমে ভালো হবে না, কিন্তু লাস্টে অবশ্যই ভালো হবে।
কি জল? আমি ওই টিফিনটা ওখানে সরিয়ে দিলাম।
তো যাই হোক, চেষ্টাটাই করা হয় না। ভাবি যে কখনো কখনো মেহেন্দি এনে ফোনটা চালিয়ে, আজকাল তো ইউটিউবে তো সমস্ত ভিডিও পাওয়া যায়, একটু দেখে দেখে চেষ্টা করব, কিন্তু যেটা বলি সেটা হয় না।
কোনটাতে দেবো? ওই বাটিটা? হ্যাঁ, খেয়ে নে।
বাচ্চাদের মতো না, তাই সবকিছু করে।
তো দেখো কি সুন্দর মেহেন্দি করে দিচ্ছে। আর আমার এই হাতের মেহেন্দিটা না সবার পছন্দ হয়েছিল, সবাই বলছে আমারটাই ভালো হয়েছে,
মিষ্টি মিষ্টি বাবলি মিষ্টি শরীরটা কেমন লাগছে তোকে?
ওদের তো দেখাবি তো, ওরা
সবাই সবাই। আর ছোটো ননদও বলছিল বৌদির
তোমার
আমাদের
আমার পায়ে তাও ব্যথা।
হাতেরটা ভালো হয়েছে, সিম্পলের ভিতরে করে দাও।
কালকের বক্স আসবে।
তো এখনও রেডি হচ্ছে, একটু ফটোশ্যুট
হ্যাঁ, ডায়েট করে
এই
করে
করে।
ওই গাঁদা ফুলগুলো থাকবে, ফুল লাগিয়েছিলাম।
নিচ্ছে। আমি তার ভিতরে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো তোমরা অনেকেই বলেছিলে যে আমার ছোটো
এই
মেহেন্দিটা নিয়ে পড়।
ননদের মেহেন্দি কবে,
রাত্রে বাম্বাস পড়ায়
কে গেললে পড়ে থাকবে।
তোমরা বলতে ভাই বলেছিল, মায়া বলেছিল, জানবি বলেছিল।
আমাদের তো সবসময় বাইরে রাখি।
তো তোমাদের জন্য এই ভিডিওটা তোমরা দেখে নাও কেমন
তিন প্যাকেট এরকম কিনে রেখে দিয়েছে। তা তুই বল রাখবি না বল,
কেন?
লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
সব সময় পরিয়ে।
আর সকল বন্ধুদেরকেও জানাই, তোমরা অবশ্যই কমেন্ট
হাই বলে হেঁটে হেঁটে
চেয়ারটা নিয়ে বসে পড়ো।
করে জানিও।
না না, ও যাবে ভয়ে।
তো এখন কিন্তু রাত 11:30 বাজে, সবে মেহেন্দি
চলে যাবে।
পালিশ কিনে আনলো, পায়েও পড়ে না, কোথাও পড়ে না।
শুরু হয়েছে। সারা রাত জেগে ওর বিয়ে হবে, কারণ ও তো খেতেও
এই হ্যাঁ, তুই তো ওই
নেল পালিশ গুলো নিয়ে এখানে বসে বসে পড়ে নে।
পারবে না, ঘুমাতেও পারবে না। আমাদের মেয়েদের মতে বিয়ে 7:30 থেকে হবে,
আসবি না তাহলে
আমি এই গানটা বার করি।
আর ছেলেদের মতে বিয়ে বাসি বিয়ে যেটা বলে, তো সেই বিয়েটা রাত্রের পরে হবে,
কাকুর সাথে আসবে তাই তো?
মেহেন্দি লাগা কে রখনা।
মানে ওই 12টার পরে। তো এটাই আমি জানি।
ওই তো ভাই ওরা নাচছে।
তো তোমরা দেখো যে আমার মেহেন্দিটা কি সুন্দর সাজিয়ে দিয়েছে।
হ্যাঁ বাকি আছে, এক মাস ধরে হয়।
আর সবাই বারবার বলছে বৌদির মতো করে দাও, বৌদির মতো করে দাও।
এই যা
তা এই দেখো ছোট ননদের হাতের মেহেন্দি করা হচ্ছে।
মিঠাই থাকলে লাফাতো মনে হয়। ছোট দি পড়েছে তো। করে দিয়েছি।
আমরা তো এক্ষুনি চলে যাব, তাই পুরো ভিডিওটা আর দেখাতে পারবো না, কারণ মিঠাই ঘরে ঘুমাচ্ছে, তাই চলে যাব।
হ্যাঁ,
কুকুরের লোম
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যতটা পারবো যতটুকু পারবো অবশ্যই বিয়ের
সিম্পল করে দিস মনে হয়।
জামাইবাবু
ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই দেখো
ওই মেহেন্দির সাথে।
আমার কিন্তু খুব মাথা ব্যথা ঘুরছে, আমি বলবো।
এখানে তো ঝাড়বাতিও লাগিয়ে দিয়েছে, আর বর যেখানে বসবে সেই জায়গা।
চলো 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 পালাবো।